আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী বুঝা থাকলে বলুন কার সুন্নতের নবীর সুন্নতের ওয়াল জমাতের অর্থই হল জমাতের অনুসারী কোন জমাতের সাহাবায় কেরামের জমাতের কোন ব্যাপারে আমি নবীর সুন্নতের অনুসারী কোন ব্যাপারে আমি সাহাবায় কেরামের জমাতের অনুসারী কোন ব্যাপারে ইমানের সহায়কতার সহিবেকার ব্যাপারে ইমানের সয়কতার সহিব ব্যাখ্যার ব্যাপারে আমি নবীর সুন্নতের অনুসারী এই জন্য আমার নাম আহলে সুন্নত ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার জন্য আমি সাহাবায় কারামের জমাতের অনুসারী এই জন্য আমি ওয়াল জমাত আমি কি আপনাদেরকে সংক্ষেপে বুঝাইতে পারলাম আহলে সুন্নত ওয়াল জমাত কেমনে হয় মুসলমান কেমনে হয় ইমানের ছয় কথা বিশ্বাস করলে মুসলমান হয় আহলে সুন্নত ওয়াল জমাত কেমনে হয় এই কথার ব্যাখ্যা নবীর সুন্নত থেকে এবং সাহাবায়ামের জমাত থেকে গ্রহণ করলে ওয়াল জমাত হয় এখন আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব এই ছয় কথার মধ্যে এক নম্বর কথা হইল আমি আল্লাহ বিশ্বাস করি আর চার নম্বর কথা হইলো আমি নবী রসুল বিশ্বাস করি এই দুইটা বিশ্বাসই মূল আল্লাহ বিশ্বাস নবী বিশ্বাস দুইটা বিশ্বাস ওই ছয়টার মধ্যে মূল আর বাকিগুলি আনুষঙ্গিক এই জন্য আল্লাহ বিশ্বাস সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ নেব আপনাদেরকে নবী রসুল বিশ্বাসের ব্যাপারে কিছু মন গড়া ব্যাখ্যা এবং কিছু সহি ব্যাখ্যার উদাহরণ দেব আপনাদেরকে যেন আপনারা যারা কোরআন হাদিসের কথা শোনার জন্য বোঝার জন্য আসছেন আপনারা যেন হিসাব নিকাশ মিলাইয়া দেখতে পারেন যে আপনি মন গড়া বেক্কা মতো আল্লাহ মানেন না সহি বেক্কা মতো আল্লাহ মানেন আপনি যেন হিসাব নিকাশ মিলাইয়া দেখতে পারেন আপনি মন গড়া বেক্কা মতো নবি মানেন না সহি বেক্কা মতো নবী মানেন আল্লাহ সম্পর্কে কতগুলি সহি বেক্কা আছে পাশাপাশি কতগুলি মন গরা বেক্কা আছে আল্লাহ সম্পর্কে যত সহি আছে এর মধ্যে একটা সহি বেক্কা দুনিয়ার জীবনে চর্মচুকে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না যে আল্লাহ সম্পর্কে একটা সহি আল্লাহ কোরআনে বলেছেন লাং কে কেমন পর্যন্ত আমাকে তুমি চর্মচুখে দেখতে পারবে না কেন দেখতে পারবে না এই প্রশ্নের জবাব না জানার কারণে আজকে অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতরাও ইসলাম ত্যাগ করে মুরতাদ হইয়া যায় আল্লা বললেন কোরআনে আমাকে আমত পর্যন্ত দেখতে পারবে না তুমি কেন দেখতে পারবে না ইরা জানে না খালি এটুকুই শুনছে আল্লাহকে দেখতে পারবে কয় আল্লাহ থাকলে দেখি না কেন আসলে এই নাই এই জন্য আমি আল্লাহকে বিশ্বাস করি এইভাবেই মূর্ত হয় এইভাবেই নাস্তিক হয় কাজেই কেন দুনিয়ার জীবনের চর্ম চুখে আল্লাহকে দেখা যাবে না এই কথাটাও খুব ভালোভাবে সমস্ত মুসলমানদের জানা দরকার বোঝা দরকার জীবন বর মনে রাখা দরকার তার কারণ হল আল্লাহকে দেখার জন্য চোখের মধ্যে যে পরিমাণ পাওয়ার টাকা দরকার দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ এই পরিমাণ পাওয়ারই দান করেন না আল্লাহ দেখার জন্য যতটুকু পাওয়ারের দরকার এই পাওয়ার দুনিয়ার জীবনে আল্লাহ কোনো মানুষের চোখে দান করেন প্রশ্ন জায়গায় কেন দান করেন দুনিয়াতে যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার তিনি দিতেন আমি দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতে পারতাম দিলেন না কেন এই প্রশ্নের জবাব হইল দুনিয়াতে যদি আল্লাহ মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন অবশ্যই দুনিয়াতেই মানুষ আল্লাহকে দেখতে পারত কিন্তু তখন তার ইমানটা গ্রহণযোগ্য হইতো না আল্লাহ দেখকে ইমান আনলে ইমান কবুল হয় না আল্লাহরে না দিককে ইমান আনলে ইমান কবুল হয় এই কথাগুলি কি আপনাদের সকলের জানা দরকার বোঝা দরকার জীবন বর মনে রাখা দরকার দুনিয়াতে আল্লাহ আমাদের চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার দেন না কেন দিলেই তো দেখবো দেখলেই তার ইমানটা কবুল হইতো না এই জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না যেন না যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় থাকলে এবার বলেন দুনিয়ার বুঝে জীবনে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমাদেরকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন এই কথাটা যদি জানে না এক বন্দায় তে আল্লাহর এত বড় মেহরবানির সুক্রিয়া আদায় করব কিভাবে আল্লাহর মেহরবানি জানলে নি সুক্রিয়া আদায় করব না না জানলে জানেই না যদি যে আল্লাহ আমারে দুনিয়াতে আল্লাহ দেখার মতো পাওয়ার আমার চুকে না দিয়া কত বড় মেহরবানি করছেন আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করছেন এটা জানলে পরে তো হে আল্লাহ সুক্রিয়া আদায় করতো জানেই না কি সুক্রিয়া আদায় করব কথা বুঝলেন কি না দেখেন গেল আল্লাহ সম্পর্কে একটা সহিবেক্ষা দুনিয়ার জীবনে আল্লাহকে দেখা যাবে না আল্লাহ সম্পর্কে আর একটা সহিবেক্ষা হইল কোরআনের আয়াতেও আল্লাহ বলেছেন তার হাদিসেও বলেছেন পরকালে মুমিন বন্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে তখন মুমিন বন্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পারে তাহলে দেখা যায় না শুধু দুনিয়াতে না আখেরাতেও হ্যাঁ দেখা যায় না শুধু দুনিয়াতে আখেরাতে আল্লাহর রসুল বলেছেন পূর্ণিমার চন্দ্রকে যে যত পরিষ্কার ভাবে তোমরা দেখতে পারো আখেরাতে মুমিন বন্দারা আল্লাহকে এর চেয়ে আরো বেশি পরিষ্কার ভাবে তোমরা দেখতে পারো এখানে আর একটা প্রশ্ন আছে সেটা হইল আমরা তো দেখার আগেই আখেরাতে আর দেখার কি দরকার আমরা তো দুনিয়াতে না দেখেই আল্লাহরে বিশ্বাস করছি আখেরাতে আর দেখার পাওয়ার দেওয়ারই দরকার কি আখেরাতে আল্লাহরে দেখারই আর দরকার কি এটার এই প্রশ্নের জবাব আপনাদের জানা থাকা দরকার সেই জবাব হইল জান্নাতিরা জান্নাতে গিয়া যত নিয়ে আমদ বুক করবে সমস্ত জান্নাতি নিয়ামত বুক করার যত আনন্দ হবে আল্লাহকে মুহূর্তের জন্য দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি বুঝা থাকলে বলেন জান্নাতের নিয়ামত বুক করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি এই আনন্দ থেকে যেন দু পরকালে কোনো মুমিন বন্দা বঞ্চিত না হয় এই জন্য সমস্ত মুমিন বন্দার চোখে আল্লাহ পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন তাই মুমিন্দারা পরকালে আল্লাহকে পরিষ্কারভাবে দেখতে পারবে গেল আল্লাহ সম্পর্কে দুইটা সহিবেক্ষা এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না দুই নম্বর আখেরাতে দেখা যাবে এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না দুই নম্বর আখেরাতে দেখা যাবে আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহিবেক্ষা আমি খুব শর্টকাটই বলার চেষ্টা করব বিস্তারিত বলার একদিনে সব কথা বলা যায় না বেশি বলার চেষ্টা করলে একটা গ্লাসে যদি একটা গ্লাসে যদি এই এক পোয়া ফানি ধরে এক পোয়া এটার মধ্যে যদি আদাশের আধা কেজি ফানি ডালা হয় তা থাকবো না উচ্ছে ফরব ঠিক তেমনিভাবে মানুষ যতটুকু কথা স্মরণ রাখতে পারে এর বেশি কথা কইলে ওই যেটা কোয়া উচিত এটা উপজা পড়ে এই কারণে একদিনে বেশি কথা বলা উচিত না একদিনে বেশি কথা জানার চেষ্টা করাও ঠিক না জন্য আমি খুব শর্টকাটে অল্প অল্প কিছু ব্যাখ্যা আমাদের সামনে তুলে ধরবো যেন সারা জীবন ভর মনে রাখতে পারে দেখি মনে রাখতে পারলেন কি না আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যাটা কি দুনিয়াতে দেখা যাবে না আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহিবেক্কাটা কি আখেরাতে দেখা যাবে আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহিবেক্কা হলেও আল্লাহ কোন সময় কোন বন্দার সাথে বিন্দু মাত্র অবিচার করেন না আপনারা আর কি ধারণা কেউ যদি এই কল্পনা করে যে আল্লাহ এই এই ব্যাপারটা আমার সাথে অবিচার করছে বিন্দু মাত্র অবিচার করেছেন আল্লাহ কারো সাথে কোনোদিন অথবা ভবিষ্যতে আল্লাহ কারো সাথে কোনোদিন বিন্দু মাত্র অবিচার করবেন এমন কথা মনে স্থান দেওয়ার সাথে সাথে সে আর মুসলমান তাকে না কাফের হিয়া যায় বুঝলেননি কথাটা বুঝাতে বলেন অতীতে বর্তমানে ভবিষ্যতে আল্লাহ কোনোদিন কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না করবেন করেনও না করবেন না এক কথা দুই নম্বর কথা হলো হাসরের বিচারে আল্লাহ যদি কারো সাথে কেয়ামতের দিন আল্লাহ যদি কারো সাথে অভিশার তো করে নেই না যদি কেয়ামতের দিন আল্লাহ কারো সাথে সুবিচার করেন তাইলে তার জাহান নামে যাওয়া সারা রক্ষা না জানতে হবে মানতে হবে তা না হইলে তালে তালে আর ফালে ফালে সুন্নি হওয়া যাবে না কেমতের দিন যদি আল্লাহ কারো সাথে সুবিচার অবিচার তো করেনই না আল্লাহ তো কোনো মুমিন মুসলমানের সাথেও কোনো দিন অবিচার করেন না কোনো বেদিন কাফিরের সাথেও আল্লাহ কোনো দিন কোনো অবিচার করেন না কেমতের দিন যদি আল্লাহ কোনো ব্যক্তির সাথে সুবিচার করেন তাইলে তার জাহান নামে যাওয়া সারা রক্ষা নাই জাহান নাম থেকে বাঁচার উপায় তিন নম্বর কথা জাহান নাম থেকে বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর দয়া এই তিন কথা বুঝলে আল্লাহ সম্পর্কে তিন নম্বর পরিষ্কার ভাবে বুঝতে পারবেন তিন কথার প্রথম কথা হইল আল্লাহ কোন সময় কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন দুই নম্বর কথা হইল আমাদের দিন আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন তাইলে তার জাহান নামে যাওয়া সারা রক্ষা নাই তিন নম্বর কথা হইল জাহান্নাম থেকে বাঁচতে হবে জান্নাতে যেতে হবে একমাত্র আল্লাহর দয়ায় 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 জানতে হবে মানতে হবে তা না হইলে আহলে সন্ন্যাতুয়াল জমাতের অন্তর্ভুক্ত হওয়া যাবে না কিন্তু কথাটা অনেকের বুঝে আসে না যে হাসরের দিন আল্লাহ সুবিচার করলে কেমনে আমি জাহার নামে যাব একটা মানুষ যদি সারা জীবন কোনো গুণা না করে থাকে শুধু কইরা থাকে আল্লাহ যদি তার সাথে আল্লাহ তার সাথে সুবিচার আর অবিচারের কোনো দয়া করার কোনো প্রশ্নই আসে না সে তো তার ইমান আমলের দ্বারাই ব্যস্ত যাওয়ার যোগ্য আমাদের সাধারণ বিবেকে এটা কয় জীবনে কোনো দিন কোনো গুণা করছে না যা করছে ন্যা বলই করছে এই অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে যদি গুণাও করত সোয়াবও করত গুনার কারণে সুবিচার করিয়া কিছুদিনের জন্য জাহান্নামে দিতেন সোয়াবের কারণে নাজাদ দিয়া ব্যস্ত দিতেন এর তো গুণা একটাও নাই যা আছে হই আছে। সে আল্লাহর সুবিচারে জান্নাতে যাবে না কেন তার তার সাথে আল্লাহ সে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়ার দরকার হবে কেন এটা অত্যন্ত কঠিন একটা বিষয় সাধারণ মুসলমানের নিজে নিজে বুঝবে দূরের কথা সহজে বুঝবে দূরের কথা অনেক ওই বুঝতে ফাটাফাটি ফাটি লাগে ওই বুঝতে ফাটাফাটি লাগে কেমতের দিন এবারে তো ন্যায় বিচার করলেই পারে যার কোনো গুণা নাই যা যা আছে আমল নামাত শুধু সুবই আছে তার সাথে ন্যায় বিচার করলে তো জান্নাতে যেতে পারে এখানে আবার আল্লাহর দয়া আর কী ব্যাপার বিষয়টা সহজ মনে করেন না অনেক কঠিন অনেক কঠিন এই জন্য হাদিস শরীফে রসুল করিম সাল্লা এই কঠিন বিষয়টা নবীর সমস্ত উম্মত শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সর্বযুগের সমস্ত উন্মত নারী পুরুষ নির্বিশেষে সর্বযুগের সমস্ত উন্মতে এই কঠিন বিষয়টা সহজে বোঝার জন্য আল্লাহর রসুল হাদিস শরীফে চমৎকার একটা ঘটনার উদাহরণ দিয়েছেন রসুলের দেওয়া উদাহরণটা আমি আপনাদেরকে বুঝাই বুঝলেই টের ভাবেন হাসের দিন আল্লাহ সুবিচার করলে সারা জিন্দগির বন্দি গিয়ে লুইয়াও তুমি নাম থেকে বাঁচতে পারবে না এটা কিভাবে বুঝে আসবে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন বনি ইসরাইলের বংশে একটা লোক ছিল নেককার কেমন লোক নেককার পাঁচশত বৎসর পর্যন্ত আল্লাহর এবাদত বন্দেগি করছে কতদিন ভার্স্য বছর কিভাবে ভার্স্য বছরের আবাদত করছে রাসুল বলেন মানুষের সমাদতাই কি অনেক সময় এবাদত করতে অ্যাগাতত করতেও হয় এই কথা যদি আপনাদের বুঝে না আসে আমি অনুরোধ করে বলবো বেলার নমাজ মসজিদে গিয়ে জমাতে শরিক হইয়া দেখুন ইমাম সাহেব এক রাখাত ফরলে কি দুই রেখাত ফরলে কি তিন রেখাত ফরলে ইমাম সাহেবের সাথে মুসল্লি রুকুত গেলে কি শেষ গেলে আশেপাশে কয়েকজন মুসল্লির ফকেটের মেধে মোবাইলে রিং আসে আর বাজনা বাজতে থাকে ইমাম সাহ মুসল্লিরা লইয়া গেলুত গেল সেদার চারটা পাঁচটা পকেট থেকে বাজনার আওয়াজ আওয়াজ শুরু হইল খুব মনোযোগ এই তসবি পড়তে পারবে না মনোযোগিতায় ব্যাঘাত হবে মনোযোগিতায় ব্যাঘাত এইভাবে যে কোনো নে কামল যে কোনো আবাদত যে কোনো বন্দেগী লুকালো এত করা বড় কঠিন কোনো না কোনো রকমের বেঘাত আসে এই মোবাইল নিয়ে পকেটে নিয়ে মসজিদে যাওয়ার ব্যাপার সেফার এটা আলাদা আলোচনা আমার আলোচনার সাথে সম্পর্ক না আমি শুধু একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম যে আজকাল মসজিদে জমাতে নামাজ করতে গেলেও এই বাজনার আওয়াজের যন্ত্রণায় শান্তি মতো আল্লাহর তসবিটাও ভরা যায় না এগুলি হারাম নয় ডাবল হারাম রিডাবল হারাম বাজনার আওয়াজ শোনা এমনি হারাম মসজিদের আওয়াজ হইতে দেওয়া ডাবল হারাম বাজনার আওয়াজের দ্বারা নমাজে ব্যাঘাত সৃষ্টি করা রিডাবল হারাম এখানে কয়টা হারাম আছে তিনটে হারাম একটা হলো বাজনার হারাম একটা হলো মসজিদের ভিতরে বাজনা বাজার সুযোগ দেওয়া ডাবল হারাম আর একটা হলো বাজনার দ্বারা মুসল্লির এই সমস্ত হারামের ব্যাপারে আপনারা মুফতি সাহেবের সাথে বালা আলাপ আলোচনা এবং জাহান্নাম থেকে বাঁচার পথ যার যার পথ যার যার নিবেন এই যে আজকে আবার আলোচ্য বিষয় না আমি রসুলের ওই হাদিসটা বলতেছি যে হাদিসে রসুল বলছেন ওই যে একটা লোক পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর এবাদত করছিল হে দেখে মানুষের সমাজের মধ্যে থেকে এবাদত করতে গেলেও বিভিন্ন সময় বেগাত হয় এইজন্য জন্য নির্বিঘ্নে আল্লাহর এবাদত করার জন্য লোকটা মানুষের সমাজ দেয়া সাগরের মধ্যে একটা দ্বীপও গেছে যেখানে কোনো মানুষ নাই যেখানে কোনো জীব জানোয়ার নাই যেখানে কোনো গান বাজনা নাই যেখানে কোনো মাইকের আওয়াজ নাই যেখানে কোনো মানুষ পশু নাই যেখানে কোনো বাড়িঘর নাই দোকানপাট নাই হাট বাজার নাই হল্লা নাই চিল্লা চিল্লাচিল্লি নাই এবং নিরিবিলি দ্বীপের মধ্যে গেছে আল্লাহর এবাদত করতে দিভের মধ্যে তো ফাটো নাই ফসলও হলে না খাইবো কি আল্লাহ রসুল বলেন তার যখন লাগলো তখন ফেটে দিপের মধ্যে কই আল্লাহ নিজের কুদরতে ওই দিফের মধ্যে একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলে ডালিম গাছ ডালিম দুই রেফা রয়েছে যখন কিদা লাগে একটা ডালিম ফেটে খায় তার পেটের খিদা নিবারণ হয়ে যখন পানির পিপাসা লাগলো সাগরের লুনা পানি ফান করা যায় না এখন মিটাফানি হইব কই রাসুল বলেন আল্লাহর কুদ্রতে ওই দিফের মধ্যে হাতের আঙ্গুলের সমান একটা ছিদ্র করিয়া মিটা পানির ঝরনা সৃষ্টি করে দিলেন যখন পিপাসা লাগে ওই ঝরনা কুদরতি ঝরনার থেকে এক গ্লাস পানি পান করে আর তার পিপাসা নিবারণ হইয়া যায় বুক লাগলে ডালিম ফেরা খায় বুক যায় পিপাসা লাগলে ঝরনার পানি খায় পিপাসা যায় আর বাকি সময় সে আল্লাহর এবাদত বন্দীকিতে কাটায় এই অবস্থায় লুকটা আল্লাহর এবাদত বন্দেগী করছিল পাঁচশত শত জীবনের শেষে সে আল্লাহর কাছে দোয়া করল হে আল্লাহ আমার জীবনের শেষ শেষদার মধ্যে যেন মরণটা হয় তোমার দরবারে মাথা নত জমিনে কফাল লাগাইছি এই অবস্থায় যেন আমার মরণ হয় আর আমার মরণের পরে আমার লাশটা যেন মাটি খাইতে না পারে আমার লাশটা যেন অক্ষুণ্ণ থাকে তার আল্লাহ কবুল করছেন জীবনের শেষ শেষ ধার্মে তার মরণ হইছে লাশটা শেষ ধার মধ্যেই আছে কেয়ামত পর্যন্ত শেষ মধ্যেই থাকবে কেয়ামতের দিন এই শেষ থেকে জিন্দা হইয়া মানুষটা অন্য মানুষের সাথে যখন হাসরের মাঠে দাঁড়াবে তখন আল্লাহ পাকবুল আলমিন একজন ফিরিস্তাকে বলবেন বন্দা বড় গুনা একটাও নাই গুনা নাই পাঁচশো বছরের আবাদত বন্দেকির সব আছে খাজেই তুমি আমার এই নেককার বন্দারে আমার দয়ায় জান্নাতে পৌঁছায় দাও আল্লাহর রসুল বলেন যখন বলবেন রসুল যখন আল্লাহ বলবেন ফিরিস্তারে যে আমার দয়ায় আমার বন্দারে জান্নাত মুসাই দেব তখন ওই সেই বন্দা আল্লাহরে জিজ্ঞাসা করবে আল্লাহ আমার কোনো গুনা নাই আমার আমল নামায় বছরের এমাদতের সোয়াব আছে এখানে তোমার দয়া আর কি আছে উচিত বিচারে ওই তো আমি জান্নাতে যেতে পারি এবারে কি দয়া চাইছে না ন্যায় বিচার চাইছে ন্যায় বিচার আল্লাহ তার কথার জবাব না দিয়া ফিরিস্তারে আবার বলবেন অ ফিরিস্তা আমার নেককার বন্দাটা রে আমার দয়ায় তুমি জান্নাতে বসে ওই লোকে আবার প্রশ্ন করবে হে আল্লাহ তোমার দয়ায় যদি আমার জান্নাতে যাইতে হয় তাহলে আমার পাঁচশো বছরের এবাদত গেল কোথায় দুইবার রিফিট করার পরে আল্লাহ ওই বন্দারে হাসরের মাঠে বলবেন ঠিক আছে তুমি যদি তোমার পাঁচশো বছরের এবাদতের হিসাব দিয়া ব্যস্তে যাইতে চাও তাহলে হিসাব দেওয়া আমার আপত্তি নেই রসুল বলেন তখন এই বন্দার সাথে হাসরের মাঠে আল্লাহর হিসাব নিকাশ শুরু হবে ওই বন্দার ঘটনাও শুনেন আর নিজেদের হিসাব নিকাশের কথাও অসরণ করেন রসুল বলেন আল্লাহ তখন বলবেন ঠিক আছে সর্বপ্রথম তোমার সাথে আমার দুইটা চৌকের হিসাব হোক তুমি বলো আমি তোমাকে যখন তোমার মায়ের গর্বে জন্ম দিয়া পাঠাইছিলাম তখন যদি আমি আল্লাহ দয়া করিয়া তোমার দুইটা চক্ষু না দিয়া তোমার যদি জন্ম অন্ধ বানাইয়া দুনিয়াতে পাঠাইতাম নি রকম মানুষ জন্ম অন্ধ তাইলে তোমার পাঁচশো বছরের এবাদত বিক্রি করিয়া দুনিয়ার কোনো বাজারে দুনিয়াটা দেখার মতো দুইটা চক্ষুকে কিনতে পাইতা তুমি আমরা কি করব খুব না এইরকম দুইটা চক্ষু পাঁচশো বছরের এবাদতের বিনিময়ে পাওয়া যায় না তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন তাইলে তুই ক তোর পাঁচশো বছরের এবাদতের দাম বেশি না আমার দেওয়া দুইটা চৌখের দাম বেশি তখন বদনায় খুব আল্লাহ ন্যায় বিচার মতো আমার পাঁচশো বছরের এবাদত থেকে তোমার দেওয়া দুইটা চৌখের দাম বেশি আল্লাহ জিজ্ঞাসা করবেন তাইলে তোর পাঁচশো বছরের এবাদতের দ্বারা কি আমার দেওয়া দুইটা চুকের মূল্য আদায় হয় বন্দা কুইবেন ন্যায় বিচার করলে হয় না আল্লাহ কুবেন ঠিক আছে তোর বিচার মতো হয় না আমি মেন নিলাম আমি তোর পাঁচশো বছরের এবাদত গ্রহণ করলাম আমার দেওয়া দুইটা চুকের মূল্য হিসাবে এখন ক আমার দেওয়া দুইটা কানের মূল্যকে দিবে এবার বল আমার দেওয়া দুইটা হাতের মূল্যকে দিবে এবার বল আমার দেওয়া দুইটা পায়ের মূল্য কে দিবে এবার বল পাঁচশো বছরের এবাদত করতে গিয়া কত লক্ষ ডালিম খাইছিলে এই গুলির মূল্য কে দিবে কত লক্ষ গ্যালাস ঝরনার পানি পান করছিলে সেইগুলির মূল্য কে দিবে রাসুল বলেন এই প্রশ্নগুলি করার পরে বন্দা আল্লাহর কাছে লা জবাব হয়ে আসবে নিরুত্তর কোন জব দিতে পারবে না তখন আল্লাহ আগের ফিরিস্তারেই কইবে রে ফিরিস্তার হে আমার ফাউনা আদায় করতে পারে না এরা জাহান নামা লইয়া যা রাসুল বলেন আল্লাহর হুকুম পাইয়া ওই আগের ফিরিস্তা ওই তারে হেস জাহান নামের দিকে নিয়ে রওনা হবে তখন বন্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ সুবিচারের দরকার নাই দয়া করে এই বেসতে দিয়া দাও এটা একটা কল্প কাহিনী না রসুলের বর্ণিত হাদিসের ঘটনা হাদিস শরীফে আল্লাহ রসুল এই ঘটনা দিয়ে বুঝাইছেন তুমি যতই আবাদত বন্দেগি দুনিয়ার জীবনে করো না কেন যতই তুমি বেগুনাবস্থায় অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হও না কেন আল্লাহ সুবিচার করলে ওই লোকটার মতো তোমার জাহান নামে যেতেই হবে জাহান নাম থেকে বাঁচতে হইলে জান্নাত পাইতে হইলে একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোনো বান্দার জাহান নাম থেকে বাঁচার উপায় নাই কোনো বান্দার জান্নাত লাভ করার উপায় নাই কথাটা জানতে হবে মানতে হবে তা না হইলে আহলে শূন্য জমাত জমাৎ হওয়া যাবে না